হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আমি চলে আসছি মলি আপু। সো Moli World পেজে কিন্তু ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, কারণ হোলসেল প্রাইসে ড্রেসগুলো পাচ্ছেন। হোলসেল প্রাইসে পাচ্ছেন বলে কিন্তু তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। বডি পাচ্ছেন হচ্ছে 60 প্লাস, ওকে, 60-এর বডি বানাতে পারবেন, হেলদি আপুরা নির্ভয়ে এই ড্রেসগুলো বানাতে পারবেন। এখন ড্রেসের কিন্তু আমি ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, ওকে, একদম কালারটা দেখতেই পাচ্ছেন খুবই নাইস একদম কালারটা। এখন ড্রেসের কিন্তু আমি ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, আর অনেক সফটের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনেক সফটের মধ্যে ড্রেসটা পাচ্ছেন, ওকে। ড্রেসের নিচের পোর্শনটা একটু দেখাই আমি, এই যে নিচের পোর্শনটা দেখেন। আর ড্রেসের হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, কোনো ভয় নেই। ড্রেসের হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, কোনো টেনশনের কারণ নেই। যতটুকু কাপড় লাগে আপনারা এখান থেকে নিয়ে বানাতে পারবেন। 4 quarter, full quarter, half quarter, যেভাবে খুশি হেলদি আপুরা বানাতে পারবেন, কোনো টেনশন নেই। যে কম প্রাইসের ড্রেস দিচ্ছি এর জন্য কাপড়ের পরিমাণ কম থাকবে না, কাপড়ের কোয়ালিটি খারাপ থাকবে। তো আপনারা একটা ড্রেস নিয়ে দেখতে পারেন, কাপড়ের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন, ওকে। হোলসেল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। ড্রেসের ব্যাক পোর্শনটা, এখন ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, ওকে। নিচের পোর্শনটা ড্রেসের, আর এক্সট্রা করে এই যে হাতাটা কিন্তু দেওয়াই আছে, ড্রেসের নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, টেনশন নেই, হেলদি আপুরা নিতে পারবেন। এটা লম্বা, এটা 50 বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন, আর বডি 60 প্লাস মতো বানাতে পারবেন, বডি 60 প্লাসের মতো বানাতে পারবেন। এখন ড্রেসের আমি ওড়নাটা দেখাই দেবো। ওড়নাটা দেখলে তো আরও ফিদা হয়ে যাবেন। ওড়নাটা দেখলে মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনারা একটা ড্রেস নিয়ে দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আমি সেলের জন্য বলছি না, আপনারা দেখতে পারেন কম প্রাইসের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন, সো নিয়ে নেবেন। এই যে 100% সুতির মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন, সো যার লাগবে এগুলো নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি, হোলসেল প্রাইস, আমি আবারও বলে দিচ্ছি হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন। সো কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কী করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, অথবা আপনারা Moli World পেজে দেখেন কি যে সুন্দর লাগতেছে ড্রেসটা, যখন বানায় পরবেন আপুদের খুবই কিউট লাগবে, খুবই কিউট লাগবে। আবার কটন, একদম অরিজিনাল কটন পাচ্ছেন, 100% কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছেন। প্যান্টের কাপড়টা আমি একটু দেখিয়ে দিব, প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। একদম সফটের মধ্যে দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু আপনারা পাচ্ছেন, কেউ মিস করেন এই ড্রেসগুলো। হোলসেল প্রাইসে যেহেতু পাচ্ছেন, ড্রেসগুলো নিয়ে রাখেন, অবশ্যই অবশ্যই কাজে লাগবে, কারণ আবার যখন দাম বেড়ে যাবে তখন আবার দেখা যাবে নেওয়ার মতন অনেক সময় টাকা থাকবে না বা একটা সমস্যা থাকতেই পারে। সো আপনারা এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, 100% সুতির মধ্যে আপনারা ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, তাও আবার ভালো মানের ড্রেস পাচ্ছেন, ওকে। ড্রেসটা আমি একটু কোম্পানিটা বলে দিই, এটা কিসের ড্রেস আমি একটু বলে দিই আপনাদের, একটু ওয়েট করেন। এই যে এখানে লিখাই আছে দেখেন, কালামকারি। ওকে, এটা কালামকারি ড্রেস, এখানে লিখে আছে কালামকারি ড্রেস, আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল দামে। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, নয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, নয়তো বা Moli World পেজে আপনারা ইনবক্স করে ড্রেসটি নিতে চাইলে কি করতে হবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ঢাকা ডেলিভারি চার্জ করবে 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ করবে 150 টাকা। যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন দ্রুত। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কালেকশনগুলো নিয়ে চলে আসবো আমি খুব দ্রুত আপনাদের মাঝে।